بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ইমানদাররা, যে মানুষগুলো আমার কাজগুলো করে, আমার কোরআনের কথাগুলো মানে, আমার রাসূলের সুন্নাহগুলোকে মানে, যেই মানুষগুলা, যেই ইমানদারগুলা আমার রাসূলের কথাগুলোকে মানে, আমার কাজগুলো করে, আমার ইবাদত করে, বন্দেগী করে, ইমানদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলোকে জান্নাতুল ফেরদাউস দান করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট জান্নাত, সবচেয়ে ছোট জান্নাত একজন ব্যক্তিকে দান করবে, সেই জান্নাতটাও এই পৃথিবীর সমপরিমাণ, দশটা পৃথিবী সমপরিমাণ যেই জায়গাটা হবে ওই জায়গা পরিমাণ একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বান্দাকে দান করবে। বলি সুবহানাল্লাহ। সেই জান্নাতটা কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এই ফেরেশতারা যাও, জাহান্নামের মধ্যে দেখো এমন কোনো মানুষ পাওয়া যায় নাকি, যে মানুষগুলোর মধ্যে এমন কোনো ব্যক্তি আছে নাকি যে ব্যক্তি জীবনে আমাকে একবার হলো সেজদা দিয়েছে, তার মধ্যে ইমানের ছিটা ফোটা এরকম আছে, এমন কোনো ব্যক্তি পাওয়া যায় নাকি? ফেরেশতারা জাহান্নাম খোঁজে একটা মানুষকে পাবে। ঘটনা অনেক লম্বা, সময় কম, সংক্ষেপে বলতেছি। খোঁজার পরে একটা মানুষকে পাইবে, ওই মানুষকে জাহান্নাম থেকে বের করে নিয়ে এসে আল্লাহর কথা মতো জান্নাত আর জাহান্নামের মাঝখানে আরাফ নামে একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে ওই বান্দাকে বসানো হবে। এবার বান্দা ওই জায়গাতে বসে, এই পাশে হলো আপনার ডান পাশে জান্নাতের হাওয়া আর বাম পাশে জাহান্নামের গরম হাওয়া, দুইটা কি এক লাগবে? কথা বলেন, এক লাগবে না, দুইটা আলাদা আলাদা লাগবে। এই আলাদা আলাদা লাগার কারণে সে আল্লাহর কাছে দোয়া করছে, রব্বুল আলামিন আমাকে যেহেতু জাহান্নাম থেকে তুলে এনেছেন, জান্নাত আর জাহান্নামের মাঝখানে যেহেতু আমাকে রেখেছেন, তবে আপনার কাছে আবেদন করি, দোয়া করি, আমি জান্নাতে যেতে চাই না, তবে আমাকে জান্নাত থেকে একটু দূরে আমাকে রেখে দেন, আমি ওখানে থাকতে চাই, এখানে ভালো লাগতেছে না। ফেরেশতারা আবার ওই জায়গা থেকে জান্নাত থেকে একটু দূরে রাখলো। ওইখান থেকে জান্নাতের গেটের দিক দিয়ে তাকায় দেখে ভিতরে কত সুন্দর পরিবেশ, দেখতে খুবই ভালো লাগে। ওর মন আর মানতেছে না, আবার ডাকতে রব্বুল আলামিন, আমি আপনার কাছে একটা আবেদন করে একটা ফরিয়াদ করি, সেইটা হলো এইটাই, আমি এখানে থাকতে চাই না, আমি একটু জান্নাতের গেটের কাছে বসতে চাই, স্যার আর কোনো দোয়া করব না, এটাই আমার চাওয়া, এটাই আমার শেষ চাওয়া। আল্লাহ দোয়া কবুল করে নিলেন। নেওয়ার পরে ওই বান্দাকে জান্নাতের গেটের কাছে রাখা হলো। এবার বলেন তো দেখি, জান্নাতের গেট থেকে ওই দৃশ্যগুলো, জান্নাতের ভিতরে যে দৃশ্য, ওই দৃশ্যগুলো কি ভালো দেখা যাবে না খারাপ দেখা যাবে? জান্নাতে এত সুন্দর নিয়ামত, সব নিয়ামতগুলো এত সুন্দর লাগে, এই নিয়ামতগুলো দেখে ওর মন আর মানতেছে না, বলতেছে যে কিভাবে জান্নাতের মধ্যে যাওয়া যায়। এই চিন্তা ভাবনা তার মাথার মধ্যে। চিন্তা ভাবনা করতে করতে আল্লাহর দরবারে দোয়া করলে, রব্বুল আলামিন আপনার কাছে আবেদন করি, দরখাস্ত করি, ফরিয়াদ করি। আমার আল্লাহ বলতেছেন, তুই দুইবার আমার কাছে আবেদন করেছিস, কয়বার? তুই আমার কাছে দুইবার আবেদন করেছিস, দুইবার আবেদন করার পরে আমি তোকে ওই দুইটা জায়গা থেকে তুলে এখানে নিয়েছি, এবার আবার কি চাইস? বলে এইটাই শেষ, আর কিছু চাইবো না। বলে ঠিক আছে, চেয়ে নে, আমার চাওয়া হলো এটাই, আমি জান্নাতের চৌকাঠ পার হয়ে দরজার কোনায় থাকবো, আর বেশি দূর যাব না। এই কথা বলার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে, বলি সুবহানাল্লাহ। দোয়া কবুল করে নিয়ে ওই বান্দাকে জান্নাতের গেটের চৌকাঠ পার করে দেওয়াও সারা, ওই বান্দা দৌড়ানো সারা। আল্লাহ ডাকতে বলে, বান্দা দৌড়াস কেন? বলছে দৌড়াচ্ছি এই জন্য, অনেক কষ্টে জাহান্নাম থেকে আস্তে আস্তে জান্নাতের গেট পর্যন্ত আসেছি, জান্নাতের ভিতরেও ঢুকছি, তুমি আল্লাহ যেন আমাকে আর ধরতে না পারো, আমাকে জান্নাত থেকে যেন আর বের করতে না পারো, এই জন্য আমি দৌড়াচ্ছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দাকে একবার জান্নাত দেই, আমি ওই বান্দাকে জান্নাত থেকে আর কসমিন কালেও বের করি না। সুবহানাল্লাহ।